সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা একটি আঙুর ফল প্রজেক্টে কিন্তু আজকে চলে আসলাম ঘুরতে। তা যে আঙুর ফল প্রজেক্টে আসছি, ইনার প্রায় সাড়ে তিন বিঘা আঙুর ফল করেছে। তো অনেকে আঙুর ফল করে অনেক জায়গায় কিন্তু লস খেয়েছেন এবং কি ভেঙেও ফেলাইছেন। এই ভাই কিন্তু তরুণ উদ্যোক্তা, ইনি কিন্তু লাভবানই আছে। এখন বাজারজাত যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই উনি লাভবান হবেন। তবে আমরা চাই আপনারা সবাই এ ধরনের আঙুর ফল চাষ উদ্যোক্তা হন, তাহলে আমাদের বাইরে থেকে যে রপ্তানিটা এটা কিন্তু কমে যাবে। এই কমার কারণে কিন্তু আমাদের দেশের জনগণ সাশ্রয় রেটে খেতে পারবে, এতে আমাদের দেশের জনগণের জন্য অনেক ভালো হবে। তবে আপনারা যারা করতেছেন আঙুর ফল চাষ করেন, অবশ্যই খুবই একটা ভালো উদ্যোগ। আর আমরা আশরাফুল ভাইয়ের বাগানে আসছি, ওনার কাছ থেকে পরামর্শ নিয়ে অবশ্যই আপনারা আহ, করতে পারেন। এ ধরনের আঙুর ভালো ভালো চারা কিন্তু যদি কালেক্ট না করতে পারেন তাহলে কিন্তু আপনারা হয়তো লস হয়ে যেতে পারে। বিশেষ করে আঙুরের জাত হচ্ছে মেন, আঙুরের জাত ভালো না হলে কিন্তু আপনারা অবশ্যই এই প্রজেক্টে লস খাবেন। জাত এই ভাইয়ের আমরা যে সরজমিনে আসছি, তো প্রচুর পরিমাণ আঙুর কিন্তু ধরছে, আমরা দেখলাম ঘুরে খুবই ভালো লাগছে আমাদের। আহ এরম আঙুর যদি ধরে আর বাজারজাত যদি ভালো করতে পারে ভাই, তাহলে কিন্তু অবশ্যই লাভবান হবে। তবে আমরা চাই আপনারা একবার এসে ঘুরে যান, দেখে যান, খুবই ভালো একটা প্রজেক্ট, আমাদের খুব ভালো লেগেছে। আমরা ইনশাল্লাহ এটা যখন পাক ধরবে বা এই ফলটা পাকবে তখন আবার আসবো ইনশাল্লাহ, দেখবো দেখে আসলে কেমন বাজারজাত আর এটা খেতে কতটুকু সুমিষ্ট সেটা আমরা আপনাদের জানাবো, আহ, জানিয়ে দেবো আপনাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই। তবে আপনার দেশ দেশের বাইরে থেকে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন, দিলে।
জমির পরিমাণ তিন বিঘার একটু বেশি। সব মিলিয়ে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা এতটা আশা করিনি, তার চেয়ে আশা আ- আল্লাহ বেশি দিয়েছে। তো সব মিলিয়ে বলা যায় বাগানে যে আসছে দেখছে, আরো দর্শনার্থী বলবো তারা এসে দেখুক যে আল্লাহ আমাদের কিভাবে ফলনটা দিছে।